নানা বাধা বিপত্তিকে সঙ্গী করেই বিপুল উদ্যমে গাজার জন্য ত্রাণ তহবিল নিয়ে যাত্রা করেছিল আন্তর্জাতিক বেসামরিক নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। এর আগেও একবার যাত্রা করে ইসরায়েলি বাহিনীর বাধার মুখে পড়তে হয় অধিকারকর্মীদের, কিন্তু এত কিছুর পর এবারও অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারল না এই নৌবহর। রয়টার্স জানায়, ফ্লোটিলা গাজার উপকূল থেকে প্রায় একশো বিশ নটিক্যাল মাইলের কাছাকাছি পৌঁছলে বৃহস্পতিবার ভোর হওয়ার আগেই ইসরায়েলি নৌবাহিনীর জাহাজ নৌবহরকে ঘিরে ফেলে। এরপর তারা আক্রমণাত্মক কৌশল অবলম্বন করে একে একে আটক করে নৌযানগুলো এবং বিচ্ছিন্ন করে দেয় যোগাযোগ ব্যবস্থা। কিছু কিছু ক্ষেত্রে জল কামান ব্যবহার করে বেশ কয়েকটি নৌযানকে থামতে বাধ্য করে ইসরায়েলি বাহিনী। কোনোটিকে চারদিক থেকে ঘিরে ধরে সেনা সদস্যরা নৌযানে উঠে পড়ে এবং অস্ত্রের মুখে যাত্রীদের হাত উপরে তুলে নিষ্ক্রিয় হয়ে বসে থাকতে বাধ্য করে। তবে হামলার সময় কেউ কেউ ভিডিও বার্তায় তাদের পরিস্থিতির কথা জানিয়েছেন।
E, ama üstüne her şey ıslandı.
তাদের জলকামানে আমাদের সবকিছু ভিজে গেছে। তারা প্রায় দশ মিনিট ধরে পানি ছুঁড়েছে।
Süremiz durdurmamız ama yolumuz devam ediyor dediğimiz gibi.
তারা আমাদের ইঞ্জিন থামাতে বলেছিল, কিন্তু আমরা আমাদের পথেই চলছি।
Arkadaşlar
ইঞ্জিন এখনও থামেনি। তারা আমাদের হাত উপরে তুলতে বলেছে।
biraz ellerimizi kaldırmasını
অনেকক্ষণ যাবৎ তারা আমাদের অনুসরণ করেছে।
on iki dakika tacizden sonra.
ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার তাদের অফিসিয়াল এক্স পোস্টে দেয়া বিবৃতিতে জানিয়েছে, ত্রাণবাহী নৌবহরের একটি বাদে তারা সবগুলোই আটকে দিতে সক্ষম হয়েছে। এছাড়া নৌবহরের সমস্ত যাত্রী সুস্থ আছেন এবং তাদের তেল আবিবে নিয়ে যাওয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। প্রখ্যাত অধিকারকর্মী গ্রেটা থুনবার্গের নৌযানটিকেও আটক করেছে ইসরায়েল বাহিনী। তাকে আটকের বিষয়টি নিশ্চিত করে তার ছবিও প্রকাশ করেছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে এর আগে এক ভিডিও বার্তায় গ্রেটা থুনবার্গ জানান, তিনি আটক হতে চলেছেন। একজন সুইডিশ নাগরিক হিসেবে সুইডেনের সরকারের কাছে তাকে সহ অন্যান্য অধিকার কর্মীদের উদ্ধারের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নেয়ার আহ্বান জানান তিনি।
My name is Greta Thunberg. I'm a citizen of Sweden. If you are watching this video, I have been abducted and taken against my will by Israeli forces. Our humanitarian mission was non-violent and abiding by international law. Please tell my government to demand my and the others' immediate release.
অন্যদিকে আটক থেকে বেঁচে যাওয়া একমাত্র নৌকাটি এরই মধ্যে গাজার সমুদ্রসীমায় প্রবেশ করতে সক্ষম হয়েছে বলে জানিয়েছে আল জাজিরা। গ্লোবাল সুমুড এই ফ্লোটিলায় অর্ধশত নৌযান অংশ নিয়েছিল, কিন্তু গাজা থেকে সত্তর নটিক্যাল মাইল দূরত্বে থাকা অবস্থাতেই ইসরায়েলি বাহিনীর কাছে আটকা পড়ে এই নৌবহর। Nahid Sihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।